নমস্কার, এই ভিডিওতে ICDS সহায়িকা এবং ICDS কর্মী নিয়োগের যে লিখিত পরীক্ষার রচনা আসে সেই রচনা নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই চ্যানেলে আইসিডিএসের বিভিন্ন রকম প্রশ্ন উত্তর এবং ICDS ম্যাথ রচনা নিয়ে ভিডিও আসতে চলেছে। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে তা নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যাবে। তাহলে অবশ্যই সে সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন।
আজকে যে রচনাটি নিয়ে আলোচনা করব সেটি হলো মা ও শিশুর স্বাস্থ্য। প্রথমেই আপনারা হেডিং করবেন, সেখানে লিখবেন মা ও শিশুর স্বাস্থ্য এবং তারপরে লিখবেন মা ও শিশু স্বাস্থ্য একটি সমাজের সামগ্রিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শক। একটি সুস্থ মা এবং শিশু একটি সুস্থ পরিবার এবং সমাজ গঠনের অবদান রাখে। গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্য, পুষ্টি। গর্ভাবস্থায় মায়ের পুষ্টির চাহিদা বেড়ে যায়। ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এবং প্রোটিনের মতো উপাদানগুলি শিশুর বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসব পূর্ব যত্ন, নিয়মিত চেক আপ এবং ডাক্তারের পরামর্শ গর্ভাবস্থায় সমস্যাগুলি সমাধানে সাহায্য করে। ব্যায়াম, হালকা ব্যায়াম মায়ের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। মানসিক স্বাস্থ্য, গর্ভাবস্থায় মানসিক চাপ কমানোর জন্য মনোবিজ্ঞানীর পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। পরের পয়েন্টে লিখবেন শিশুর স্বাস্থ্য, জন্মের পরের যত্ন। শিশুর জন্মের পর প্রথম কয়েক মাস তার স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুধ খাওয়ানো, মায়ের দুধ শিশুর জন্য সবচেয়ে ভালো খাবার। টিকা, নির্ধারিত সময়ে শিশুকে টিকা দেওয়া জরুরি। শিশুর যত্ন, শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সঠিক যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। মা ও শিশুর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলার কারণগুলি, এটি একটি পয়েন্ট করবেন এবং এই পয়েন্টের মধ্যে লিখবেন সামাজিক আর্থিক অবস্থা। নিম্ন আয়ের পরিবারের মহিলা এবং শিশুরা সাধারণত স্বাস্থ্য সমস্যার বেশি ভোগেন। শিক্ষা, শিক্ষিত মহিলারা তাদের স্বাস্থ্য এবং শিশুর স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন থাকেন। স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবা সুবিধার মা ও শিশুর স্বাস্থ্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পরের পয়েন্টে লিখবেন মা ও শিশুর স্বাস্থ্য উন্নয়নের জন্য কিছু উপায়। সচেতনতা সৃষ্টি, মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কে জনসাধারণকে সচেতন করা। স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নতি, গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা সুবিধা বাড়ানো। পুষ্টির কর্মসূচি, গর্ভবতী মহিলা এবং শিশুদের জন্য পুষ্টি কর্মসূচি চালু করা। শিক্ষা, মহিলাদের শিক্ষা দেওয়া, তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা।
পরের পয়েন্টে লিখবেন উপসংহার। মা ও শিশুর স্বাস্থ্য একটি সমাজের সামগ্রিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শক। একটি সুস্থ মা এবং একটি সুস্থ শিশু একটি সুস্থ পরিবার এবং সমাজ গঠনের অবদান রাখেন। সরকার, স্বাস্থ্য বিভাগ এবং সমাজের সকল স্তরের মানুষের যৌথ প্রচেষ্টায় মা ও শিশুর স্বাস্থ্য উন্নয়ন করা সম্ভব।
এইভাবে আপনাদের রচনাটি শেষ করবেন। এই রকম আরও রচনার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও আসছে icds নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।